এই যে গাইস, আমি কবুতরকে এখন খাবার দিয়ে আমি চলে যাব কবুতর কেনার জন্য। আজকে আমাদের ফার্মে কিছু নতুন কবুতর নিয়ে আসবো, সেগুলো হচ্ছে গিরিবাজ কবুতর, যেগুলো আপনারা বলছেন যে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর নিয়ে আসার জন্য আমাদের ফার্মে। সো নিয়ে আসার জন্য চলে যাচ্ছি। আমাদের এখানে কিছু, সো প্রথমে আমাদের কবুতরগুলোকে খাবার দিয়ে ফেললাম, তারপর চলে যাচ্ছি গিরিবাজ কেনার জন্য। এগুলো ডিম বাচ্চা করান না কেন?
ডিম বাচ্চা আমি এখন বর্তমানে বন্ধ রাখছি, কারণ হ্যাঁ রেস্ট দিছি, যে রেস্ট দিই নাই আপনার, মানে বিক্রি করে ফেলবো এবং ইঁদুরে খেয়ে ফেলতেছে।
আচ্ছা, রেস্টে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা বাঘা জোড়া আছে।
বাঘা কোনটা? তারপর এটা জোড়া না?
হুম, হ্যাঁ এটাও জোড়া, জোড়া এটা জোড়া, এটা এটা হচ্ছে বাঘা মাদি।
এটাও জোড়া,
এটাও পঁচিশ কিলো সিল ছিল, সিলটা মুছে গেছে, এখানে সিল ছিল, ক্লাবের সিল ছিল আর কি।
এটা আর এটা জোড়া।
হ্যাঁ এটা এটা জোড়া। এগুলো বাচ্চা আমি নিজে ইয়া করছিলাম, চুয়াটা এখান থেকে ছাড়ছিলাম, ব্যাগ দিছে, সবগুলো মোটামুটি ছাড়া আছে, নিচেও আছে দুইজন,
হুম হুম,
এগুলো কি আপনি কি এখানে সারা
কিছু ছাড়া ছিল যেগুলো ডিম বাচ্চা করার জন্য ঢোকাইছি, ওইগুলো সব নর রাখছি ভাই।
এখানে মানে এখানের মধ্যে আসে
না এগুলো খাঁচার মধ্যে থাকে। যেমন কি আমি আপনাকে বলি, এইটা এটা এটা জোড়াটা এটা গোডাউন থেকে ছাড়ছিলাম, ডিম ডিম একটা নিয়ে এসে আমি ডিম ডিম বাচ্চার জন্য ঢোকাই ফেলছি, নাহলে কেন নর্মালি আলাদা করে রাখি।
মানে গোড়ান থেকে সাফ করা এখানে।
হ্যাঁ এগুলো সবগুলোই আমার, যেমন কি এটা গোডাউন থেকে ছাড়া, এগুলো তো আমরা পুরান কবুতর।
কোনগুলা? হুম,
তারপর ওইগুলো সড়ক বাটা গোডাউন থেকে ছাড়া, তিনোটা বাইরে যেগুলো আছে এগুলো সব কি গোডাউন থেকে ছাড়া কবুতর, এগুলো সব মাদি, তিনোটা মাদি।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাদি আছে? আচ্ছা, এগুলো সব ডিম বাচ্চা এ আছে না?
তারপর একশো একশো মানে একটাও ডিম বাচ্চা ছাড়া নাই।
এগুলো এগুলো কয়বার করাইছেন?
যেমন কি এটা একটু এজ হচ্ছে, এটা প্রায় না হইলেও দশ পনেরো জোড়া হবে। যেমন কি এগুলো বাচ্চা হচ্ছে, এগুলো ওইগুলো ওইগুলো এগুলো মানে সব খাকি যেগুলো আছে সব এই জেনারেশনের কবুতর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর এগুলো যেগুলো আছে ওইগুলো শুধু একবার ডিম করছি, একবার বাচ্চা করছি।
হ্যাঁ,
এটা বাচ্চা এখানে আছে, এইগুলো হচ্ছে এটা বাচ্চা।
এটা
হ্যাঁ এটা হচ্ছে এটার বাচ্চা, প্রথম প্রথম বাচ্চা হচ্ছে এটা।
এটা
হুম
আচ্ছা, ওকে।
হুম আরো কিছু আছে, এগুলো বাচ্চা বাইরে কিছু আছে। চোদ্দটা বাজে খাইছে আমার এই দুই মাসের মধ্যে, চোদ্দটা বাস পাখি খাইছে।
হুম হুম হুম, বাস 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 পাখি খেয়ে ফেলছে
হ্যাঁ মানে এমন খারাপ লাগে
তো। বাস পাখি তো আমাদের এখানে কম আছে তবু।
খুব বেশি। আমার এখানে আমি ওই গেছে না,
হ্যাঁ, দেখি দেখি।
ওইটা আমার একটা কি করতেছে মানে ট্রিটমেন্ট করছি, সুস্থ করছি, সুস্থ করার পর গত তিন দিন আগে এটাকে বাজে মেরে দিছে, আবার আর আসলে ব্যাগ দেন
আচ্ছা, এটা বাজে ইয়া করে ফেলছে, তারপর আপনার কাছে চলে আসছে, তারপর এটা আবার ইনজুরি করে দিছে না?
চলে আসছে, তো চলে আসছে করে করছে।
আবার খেয়ে ফেলছে তারপর, ঠিক হওয়ার পরে
আবার কি বলছে গত পরশু দিন এই আমি ছাড়ছিলাম সকালে অফিসে যাওয়ার সময়,
তারপর আর কি কিছু তো, এটা তো আমাদের গোডাউন এরিয়া।
গোডাউন গোডাউনের পরে আর কি ওই সময় এখানে মেরে দিছে আকাশ, আমি ইয়ে করতে পারি না ভিডিওটা।
আচ্ছা হুম হুম তাহলে সেই জন্য আপনি বেঁধে পালন করতেছেন এখন।
বেঁধে বলতে না, আমি সবগুলো এগুলো যেগুলো ডিম বাচ্চা করে এগুলো আমি বিডিং করে এখানে বিডিং করে বাইরে আরেকটা জোড়া আছে এখানে,
হুম হুম এগুলো কি গেরাজ বলে যে নামও বলে গেছে, খাকি শর্মা কাকি বলে যে মনে হয় এটা, শর্মা কাকি না?
এটা খাকি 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 গিরে হ্যাঁ এটা শর্মা খাকি না, না খাকি বলে।
হ্যাঁ
আর এটা দেখে সিলভার একটা ইয়ে আছে, সিলভার এটা জোড়াটা দেখে সিলভার জোড়া না,
কোথায় এটা নটটা একটু,
এগুলো চার ঘন্টা প্লাস উঠবে, চার ঘন্টা প্লাস এই জোড়াটা চার ঘন্টা প্লাস, এগুলো দুই ঘন্টা করে এগুলো মাছ দিয়ে আমার এখানে ওরা আছে।
এটা এটা চার ঘন্টা উঠবে যে, মাশাআল্লাহ। এগুলো তো অ্যাডাল্ট মনে হয়, এগুলো মাদি অ্যাডাল্ট মাদি।
হ্যাঁ এগুলো সব পানি, এগুলো অ্যাডাল্ট অ্যাডাল্ট হ্যাঁ এগুলো নর আছে এখানে নিচে, নিচে আছে দুইটা নর আছে, এখানে একটা আছে, বাইরে কিছু জোড়া দিব আর কি।
হ্যাঁ কোথায়? আচ্ছা আচ্ছা, এখানে তো ওষুধ,
ডিম পারছে সবগুলো আমি লিখে রাখি সব, মানে ওষুধ তো ওষুধ তো মোটামুটি চলে, এগুলো আমার ওষুধ চলে, ওষুধ টষুধ অনেক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর এখানে ওষুধ তো শীত কবুতরের জন্য তো
এখানে কবুতর তো অনেক সেল করে দিচ্ছেন না?
অনেক সেল করে ফেলছি আমি, যেগুলো মোটামুটি এগুলো ভালো কোয়ালিটি, মানে ডিম বাচ্চা, এগুলো ডিম বাচ্চা যেগুলো যেটা
এখানে এক নাম্বার মানে হচ্ছে এগুলা এক নাম্বার কাচার, এই তো দুই নম্বর কাচার, এক নাম্বার কাচার, এরকম হয়ে রাখছেন।
একটা মানে ইয়া করে কি। আর এগুলো শুধু সিরিয়াল ইউজ করি তখন, এখন বা ওরকম করি না আর কি, সময়ের জন্য ইয়ে করতে পারতেছি না।
আচ্ছা <laughs> আচ্ছা হ্যাঁ
ছিল আমার বাইরেও, বাইরে আমার এই পাশে এটা ষাট সত্তরটা খুব আছে, শুধু কি
হ্যাঁ হ্যাঁ তাইলে এগুলা এক ঘন্টা দুই ঘন্টা উড়ে বলতেছেন না?
দুই ঘন্টা প্লাস ধরেন পা হ্যাঁ পা আটকে গেছে।
ওইটা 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 বেজে গেছে তো, ওইটা এটা কি করে দিন তো, বেজে গেছে এখানে। ওকে, ব্যথা পাইছে? ওকে,
আমার এদিকে খুব আছে দেখেন, মানে কবুতর পেরে ছেড়ে দিয়েছিলাম প্রায়। এগুলো এটা দেশি কবুতর পালন তখন পঁয়ত্রিশ, এটা একটা ক্লাবের কবুতর আনছিলাম, একটু অসুস্থ ছিল আরো দুই মাস আগে, ক্লাবের একদম
ট্যাগ লাগানো আছে না?
ট্যাগ লাগানো আছে।
হুম
আসলে এখানে তো আমি মূলত একটা ক্লাব করার খুব ইচ্ছে ছিল বাজি খেলার জন্য এইখানে রাঙ্গুনিয়ায়।
এখানে এখানে হবে না তো, এরা
আসলে অনেক মানে চেষ্টা করছি পাই নাই ওরকম। অনেক ছোট ভাইকে আমি নিচ থেকে কবুতর কিনে দিয়েছিলাম, আর জাস্ট শুধু কি মানে আমাদের একটা একটা গিরিবাজ একটা ক্লাব থাকতো।
আমাদের চট্টগ্রামেও তেমন নাই তো এগুলো।
আসলে আমার কবুতর পালার তো প্রায় ষোলো বছর হচ্ছে, আমি নয় বছর থেকে কবুতর পালতেছি। মানে গিরিবাজ প্রতি এত একটা মায়া জমে গেছে কবুতর নিয়ে
গিরিবাজ উড়ার জন্য ফ্লাই করলে ভালো লাগে তো, অনেক বেশি ভালো লাগে।
প্রায় জন্য। আসলে কবুতর পালার মধ্যে আমরা যেগুলো ফেন্সি কবুতর পালি, আমি অনেক ফেন্সি কবুতর পারছি।
হ্যাঁ
ফেন্সি কবুতরের মধ্যে যে সবচেয়ে বেশি মজা হচ্ছে গিরিবাজ কবুতর পেলে, কারণ ফিফটি পার্সেন্ট যে মজাটা পাবেন দেশি মানে ফেন্সি হলে, আর ফিফটি পার্সেন্ট গিরিবাজের মধ্যে
বেশি মজা লাগে। হুম ফেন্সির মধ্যে আবার ওই রেসার কবুতর যেগুলো হোমা আছে ওগুলো ভালো লাগে এরকম আর কি।
আসলে ওরকম তো। তো যখন কবুতর উড়ে আকাশে অনেক মজা লাগে না।
হ্যাঁ ভালো লাগে।
আর এটা।
ক্লাব থাকতো, ক্লাবের জন্য ডিসকাউন্ট হতো
আমাদের রাঙ্গুনিয়াতে হচ্ছে না এগুলা, আর চট্টগ্রামেও নাই, তেমন নাই তো।
যদি থাকতো, বড় ভাইরা বা যারা গিরিবাজ আছে পালে একটা ক্লাব হইলে তো মানে একটা স্বপ্ন ছিল আর কি।
এরকম হলে তো হইতো, সুন্দর হইতো জিনিসটা। আমাদের চট্টগ্রামে আছে কিনা আপনারা জানাবেন, যদি কেউ জেনে থাকেন আর কি। আমাদের চট্টগ্রামে রেসিং হয় কিনা, গিরিবাজ এইরকম ক্লাব যদি থাকে আমাদেরকে জানাবেন।
রেসিং ক্লাব, ক্লাব যদি থাকে বা টুর্নামেন্ট খেললে কেউ ইনশাল্লাহ আমি অংশগ্রহণ করবো। এবং আমি তো আসলে আমি বিদেশে যাই নাই বা আমার ঢাকা ডুয়েটের জন্য প্রিপারেশন নিতে যাই নাই, ঢাকা চাকরি করি না শুধু কবুতরের জন্য মানে আর মানে কেমন জানি এটা লেগে আছি, তবুও চিন্তা করছি কবুতর ছেড়ে ছেড়ে দিবে একেবারে, কিন্তু ফ্যামিলিগত চাপ দিচ্ছে, সবাই বকা দেয়, তবুও কিন্তু দেখি আসলে তো ওরকম আর কি নেশা তো ছাড়তে পারবো না।
হ্যাঁ হুম, আচ্ছা, দুই এক জোড়া পালবেন আর কি, সমস্যা কি? হ্যাঁ
এটা আমার কিন্তু ডাক্তার এটা তো
ওকে।
দিকে চাপ
নর্মাল একদম সেম টু সেম।
হুম, এগুলোর বাচ্চা না?
হুম, ওইটা ওইগুলো বাচ্চা।
এই জোড়াটার বাচ্চা, এটাও
এগুলো দিতে হবে না,
হুম
এগুলোর বাচ্চা, মানে সব এগুলোর বাচ্চা।
হুম,
ঠিক আছে, এগুলো আপনি দিয়ে দেন।
এটা এটা চিনতে পারবেন,
এগুলো সব চিনতে পারবো।
এগুলো চিনতে পারবেন আশা করি। এগুলো এগুলো সেম। এখন যেগুলো ঢুকেছে এগুলো এগুলো সেম। আচ্ছা, এগুলো কালি থাকবে, এগুলো কালি থাকবে না।
হুম, এই দুই জোড়া সেম না?
হুম,
হুম,
আচ্ছা,
মিস করার কি আছে, থাকবে তো আমার কাছে। এটা তাইলে অনেকদিন যাবত পালন করতেছেন। হ্যাঁ, মাশাআল্লাহ।
অনেক বছর, অনেক বছর
কেন পারে কাঁচার মধ্যে উড়ে আসে যায় না বাইরে থেকে?
আর এখানে এই জোড়া আছে, এই জোড়া আর এই জোড়া,
না খাঁচায় ঢুকে না, এখানে ঢুকে বসে থাকে।
হ্যাঁ,
ওইটাও আবার এগুলো বাচ্চা, ওইটা বাচ্চা।
ওগুলো ছাড়া ফেলেন নাই নাকি এখানে কাঁচার মধ্যে?
হুম, এগুলো ছাড়ছিলাম যখন ডিম বাচ্চা করার সময় ঢুকে দিয়েছি।
এটাও হচ্ছে এগুলোর বাচ্চা, জাস্ট ওইটা ইয়ে আছে যে আর কি।
হ্যাঁ, এটা আপনি বলতেছেন এটা অনেক ভালো কোয়ালিটির।
হুম,
এই নটটার দামে অনেক, এক হাজার টাকা আছে।
এটা কি এক হাজার দিয়ে নিছেন আপনি?
হ্যাঁ, এগুলো এটা ঢাকা থেকে আনছিলাম অনলাইনে।
এটা কোত্থেকে নিছেন? ঢাকা থেকে অনলাইনে? এটা বাজির কবুতর বলছে না?
এটা রেসার লুপ ক্লাবের।
বাজির।
হুম,
ওকে, ডিম ঠিক আছে? হ্যাঁ
হুম, ঠিক আছে।
ঠিক আছে। হাত টাত কাঁপতেছে। ও একটু করে ভেঙে গেছে, একটু করে জাস্ট, এটা কিছু হবে না ইনশাল্লাহ। দেখা যাক বাচ্চা হয় কিনা। আমি এটা সেট আপ করে দিই। ওকে গাইস, চলে আসছে আমাদের ফার্মে। এখন এগুলা ডিম যেটা আছে ওইটা খাঁচার ভিতরে বসাই দিতে হবে আমাদের। তুমি ওইটা বের করো, এই যেটার ডিম আছে ওইটা ওইটা বের করো। আমি একটা হাঁড়ি বসাই দিই এখানে। ওকে, এখান থেকে একটা হাঁড়ি বসাই দিই ডিমগুলাতে। এখানে গাছ দিতে হবে, না হলে ভেঙে ফেলবে প্রথম প্রথম। ওকে, কোনটা হতে পারে? দাগ দেওয়া আছে তো, দেখ আছে কোথায়?
হ্যাঁ, দেখি বোঝা।
এই যে এই যে এই যে দে দে দিয়ে দে, এটা এদিকে দিয়ে দে। হ্যাঁ এখানে দিয়ে দে। ওটা এই বাহিরে বের হয়ে যাবে তো। ওকে, আমাদের ফার্মে নিয়ে আসছি যাতে করে আরা আমাদের ভুলের কারণে বাহিরে বের হয়ে যেতে না পারে আর কি। হ্যাঁ, দৌড়তে সময় যদি পালিয়ে যায়। আছে আছে, দেখ ভালো করে দেখ কোনটা। সব একই কালারের তো, তো বোঝাই যাচ্ছে না। এখানে আমরা একটু করে দাগ দিয়ে রাখছিলাম, দেখ ভালো করে আছে, ভালো করে দেখ না এদিকে।
না না
যেগুলো চেক করছো সেগুলো বারবার চেক করতেছিস কিনা দেখ।
না না, এই তো।
এই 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 মাশাআল্লাহ হয়েছে। এটা এগুলো বন্ধ কর আগে। ওকে দিয়ে দে। ডিমটা একটু করে ফেটে গেছে আর কি, একটা ডিম একটু করে ফেটে গেছে আমরা আনার সময় আর কি। সো এগুলা ওইটা সমস্যা হবে না, পর্দাটা ফাটে নাই যার কারণে। দেখা যাক ওরা বসে কিনা। সো আমি এটা প্রস্তুত করে দিচ্ছি, দিয়ে দে দিয়ে দে। ওকে মাশাআল্লাহ দুইটা বসাই দিছি। এখানে দিয়ে আমাদের একটা ফার্মের এখানে একটা খাঁচার ভিতরে দিয়ে দিব, একটা রুমের ভিতরে, যাতে করে দেখা যাক কি হয়। বাকি আপডেট আমি পরের ভিডিওতে দেখাবো আপনাদেরকে, সকল কবুতরের ভিডিও। আর এই ভিডিওতে দেখাতে পারতেছি না, কারণ এগুলো করতে অনেক সময় লেগে যাবে, ভিডিও করতে গেলে আমি ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সে কারণে নেক্সট ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস পাবেন আমাদের এই কবুতরগুলো নিয়ে। সো দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। দেখা যাক বসে কিনা, অবশ্যই দোয়া করবেন। আর বসবে কিনা আসলে দেখে আপনারা বলেন এইরকম বসবে কিনা। এখন দেখেন আমি রাতের বেলা আসছি, ওরে ভাই মাশাআল্লাহ, এগুলা কাজে আছে। আর এগুলা ডিম নিয়ে বসতেছিল না, সে কারণে আমি চিন্তা করলাম যে আমাদের এখানে আর ওই জোড়াটা দেখেন, এটাও নিয়েছিলাম। সেজন্য আমি একটা কাজ করছি, সেটা হচ্ছে আমাদের এই জোড়াকে আমি ডিমগুলা দিয়ে দিয়েছি। এই যে এই জোড়াটা ডিম দিয়েছিল, ডিম ডিমটা ভেঙে গেছে, সো সে কারণে আমি এদেরকে ডিমটা দিয়ে দিয়েছি। এই যে তারা ডিমগুলা নিয়ে আসে এখন, মাশাআল্লাহ বসে গেছে। তারপর এদিকে আমি আমার এই মুক্কি জোড়াটা, মুক্কি জোড়ার মাদিটা কিন্তু বাঞ্জা একটা কবুতর, বাঞ্জা কবুতর পড়ে গেছে। আমার বন্ধু নিয়েছিল, সে মুক্কি কবুতরটা রাখতে পারতেছিল না, যার কারণে সে আমাকে দিয়ে দেয়। তারপর দেখা যাচ্ছে এখন মাদিটা বাঞ্জা কিনে নিয়েছে সে। তো সে কারণে এখন আমি বাঞ্জা কবুতর কিন্তু লাগে একটা, কারণ পোস্টারিং করার জন্য। সো সেক্ষেত্রে আমার এটাকে আমি কিন্তু পোস্টারিং করে দিতে পারবো। এখন দেখছেন বসে আছে, এটার এটার নিচে কিন্তু ডিম নাই। সো এই বাঞ্জা কবুতরকে আমি ওই ডিমগুলা দিয়ে দিব, গিরিবাজের ডিমগুলা। সো তারা কিন্তু বাচ্চা বের করে ফেলবে যদি ডিমগুলা ঠিকঠাক থাকে। ওকে, সো ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। কবুতরগুলা ছেড়ে দিতে হয়েছে কারণ আমার এখানে জায়গা নাই, খাঁচা নাই, যার কারণে। আর কবুতরগুলা ফ্রেশ ফ্রেশ কবুতর, এখানে কোনো সমস্যা নাই, দেখতে পাচ্ছেন। সো রেখে দিয়েছি।